আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 10টা 50। নাস্তা তৈরি করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। আর যেহেতু গতকালকে মেহমান ছিল, তো মেহমানদের একদিন তো বলছি যে সবাই সব কিছু পছন্দ করে না, তো সবার জন্য ক্যামেরা না, তো এই জন্য আর ক্যামেরা অন করিনি, তাদের সাথে আর তোমাদেরকে পরিচয় করাতে পারিনি। তো যাই হোক, তাদের জন্য অনেক আয়োজন টায়োজন করছিলাম। শরীরটা খুব ক্লান্ত ছিল, যার কারণে আর ভাবছিলাম যে রুটি বানাবো না, কিন্তু দেখলাম যে না, রুটি তো বানাতেই হবে, কারণ আলিফ তো নাস্তা খাবে, আমিও নাস্তা খাবো। আমি চা বিস্কুট খেলেও প্রতিদিন চা বিস্কুট ভালো লাগে না। তো যাই হোক, নাস্তা বানিয়ে নিলাম। চলো দেখাই দিই কী নাস্তা বানালাম।
তো এই হচ্ছে গিয়ে পরোটা, তো পরোটা বানাইছি। আর হচ্ছে গিয়ে গরুর মাংসের ঝোল। গতকালকে যে মেহমান আসছিল তাদের জন্য যে মাংস রান্না করছিলাম সেখানে ঝোল আছে, তো এই ঝোল দিয়ে পরোটা দিয়ে খাবো। আম্মু আবার মিষ্টি দিয়ে গেছিলো দুইটা। এখন কি করতেছো?
তো নাস্তা খেয়ে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব হচ্ছে গিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব বা মাখা মাখা করব। বাহি ডাল আছে, তো ভাত রান্না করব আর ডিম তরকারি রান্না করব। তো আমার রান্না হয়ে গেছে, আর রান্না দেখালাম না, কারণ আজকে ভিডিও বেশি বড় করব না, কারণ তোমাদের সাথে গতকালকে যেহেতু মক্কার ভিডিও শেয়ার করেছি, আজকে মদিনার ভিডিওটা শেয়ার করব, সেজন্য আর বেশি একটা বাড়াবো না। আর ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, এখন এগুলো গোছগাছ করব, তারপর সব ঠিকঠাক করে তারপর গোসল করে নামাজ পড়ে ভাত খাবো। তো অনেকগুলো কাপড় ওদের বাদ করছি, ওদের অনেকগুলো কাপড় বাদ করা হয়েছে। তো আলিফকে ভাত খেতে দিয়ে দিছি, ইয়ামিনকে ঘুম পাড়ায় দিছি, আমি ভাত খেতে বসছি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। তো ততক্ষণে তোমরা মদিনার ভিডিওগুলো দেখতে থাকো, আর সবাই কমেন্ট করে জানিও কেমন লাগছে। মদিনা হচ্ছে ইসলামের সবচাইতে সুন্দরতম এবং শ্রেষ্ঠতম নগরী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যায়, তখন আল্লাহর নির্দেশে সে মদিনার উদ্দেশ্যে রওনা দেয়। ঠিক সেই সময়েই মদিনায় রওনা হওয়ার পরে যেই জায়গায় গিয়ে নবীজি উট থামে, ঠিক সেই জায়গার মধ্যেই নবীজি একটা নিজ হাতে নবীজি একটা মসজিদ তৈরি করে। এর আগেও মদিনায় আরও তিনটি মসজিদ তৈরি হয়, তো সেগুলোর হিসাব অন্যরকম। তো আমি একটা মসজিদের কথা জানি, সেটা হচ্ছে গিয়ে জুম্মা মসজিদ। তো সেখানে আমাদের নবীজি প্রথম জুম্মা নামাজ পড়ে সেই মসজিদে, এবং তার সাথে তার 100 জন সাহাবী এবং মুসল্লিগণকে নিয়ে সে জুম্মা নামাজ আদায় করে। তো সেই দিন ছিল শুক্রবার, যার কারণে সেই মসজিদটার নাম দেওয়া হয় জুম্মা জুম্মা মসজিদ। এর পূর্ব নাম ছিল ইয়াসরিল। ইয়াসরিল অর্থ হচ্ছে গিয়ে অভিশপ্ত। এই কারণে নবীজির এই নামটা পছন্দ হয়নি, যার কারণে নবীজি নাম রাখে আর নাবিয়া বা মাদিনা। এর অর্থ হচ্ছে গিয়ে নবীর প্রিয় শহর। এছাড়াও মদিনায় নবীজির উপরে সর্বপ্রথম যে সূরাটি নাজিল হয়, তো সেই সূরাকে মাদানী সূরাও বলা হয়। মদিনা হিজরতকালে নবীজির উট যেইখানে থামে, ঠিক সেই জায়গার মধ্যেই নবীজি নিজ হাতে পাথর গেড়ে একটি মসজিদ তৈরি করে। সেই মসজিদকেই মদিনা মসজিদ বা মসজিদে নববিয়া বলা হয়। মসজিদের পূর্ব পাশেই রয়েছে নবীজির রওজা শরীফ। অ্যাকচুয়ালি অনেকেই মনে করে যে নবীজিকে মসজিদে রওজা করা হয়। প্রকৃতপক্ষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কক্ষে তাকে কবরস্থ করা হয়েছিল। পরবর্তীকালে মসজিদ প্রশস্ত করতে গিয়ে মসজিদের মধ্যে রওজাকে অন্তর্ভুক্ত করা হয়। সেখান থেকেই নবীজির রওজা মোবারক মসজিদে অন্তর্ভুক্ত রয়েছে। মসজিদের বাইরেও আরেকটি সুন্দরতম জায়গা হচ্ছে গিয়ে উহুদ পাহাড়। তো উহুদ পাহাড়ে নবীজি থাকা অবস্থায় একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে নবীজির কিছু সাহাবী মারা গিয়েছিলেন। তো তারা শহীদ হওয়ার পর তাদেরকে সেই উহুদ পাহাড়ের নিচেই কবরস্থ করা হয়। মদিনা হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে পবিত্র স্থান। মদিনা সম্পর্কে নবীজি আরও বলেছেন, যদি কেউ মদিনার অধিবাসীদের উপর কোনো ক্ষতি করার কথা চিন্তা ভাবে, তাহলে আল্লাহ তাকে নিশ্চিহ্ন করে দেবে। যেভাবে পানির মধ্যে লবণ দিলে লবণ নিশ্চিহ্ন হয়ে যায়, ঠিক সেইভাবে নিশ্চিহ্ন করে দেবেন। এছাড়াও নবীজি আরও বলেছেন যে আল্লাহ, তুমি মদিনাকে আমাদের কাছে এত প্রিয় করে দাও যেরকম প্রিয় করেছো মক্কাকে, বরং তার চেয়েও বেশি প্রিয় করে দাও মদিনা। কেয়ামত হওয়ার আগে যখন দাজ্জাল এসে দুনিয়াবাসীর উপর অত্যাচার করবে, ঠিক তখন দাজ্জাল দুইটি নগরীতে প্রবেশ করতে পারবে না। একটি হচ্ছে মক্কা, আরেকটি হচ্ছে গিয়ে মদিনা। এই দুটি শহর সে প্রবেশ করতে পারবে।
মদিনা হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে পবিত্র স্থান। প্রত্যেক মুসলমানই মদিনাকে খুব ভালোবাসে এবং প্রত্যেক মুসলমানেরই স্বপ্ন থাকে একবার হলেও এই মদিনাকে দুই চোখে দেখার।
তাই তো আব্দুল আলী সুর তুলেছেন, মনে বড় সাধ, যাব একদিন, যাব মদিনায়, দু চোখ ভরে দেখব।